আসসালামু আলাইকুম। আমাদের সমাজে তিন ধরনের মানুষ খুঁজে পাবেন। তাদের মধ্যে এক শ্রেণী হলো নেতা, যারা ঘরে বসে প্ল্যান পরিকল্পনা করে এবং মাঠে আন্দোলন বা যুদ্ধ পরিচালনা করে। এরা কখনো মাঠে নামে না। দ্বিতীয় গ্রুপ হচ্ছে যারা প্রকৃত যোদ্ধা, তারা নীরবে নিভৃতে অথবা সরবে যুদ্ধের মাঠে ময়দানে থাকে, আন্দোলনের মাঠে ময়দানে থাকে এবং তারা বিজয় ছিনিয়ে নিয়ে আসে। বিজয়ের পরে তারা নির্লিপ্ত থাকে। তিন নম্বর গ্রুপের লোক হচ্ছে যারা যোদ্ধা বাট সরবে মাঠে থাকে না, কিন্তু বিজয় লাভের পরে তারা অত্যন্ত সরব হয়ে ওঠে এবং প্রকৃত যোদ্ধাদের পিছিয়ে তারা সামনের লাইনে চলে আসে। জীবনের প্রতিটি ক্ষেত্রে এই সমাজে খুঁজে পাবেন এরকম তিন শ্রেণীর লোক। বলুন তো, কোন শ্রেণীর লোক আপনার কাছে সেরা?